আটচল্লিশ শতাংশ আওয়ামী লীগ সমর্থকের পছন্দ বিএনপি, জরিপ। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে বাইরে রেখে আগামী বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনে বিএনপিকে সমর্থন করছে আওয়ামী লীগের প্রায় আটচল্লিশ শতাংশ সমর্থক। বাকি বাহান্ন শতাংশ আওয়ামী লীগ সমর্থক বেছে নিতে পারেন অন্য প্রার্থীদের। বুধবার সকালে এক প্রতিবেদনে এমনই তথ্য তুলে ধরেছে কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন। এদিন রাজধানীর জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে Bangladesh Election and Public Opinion Studies যৌথভাবে আনকাভারিং the public pulse শীর্ষক এ প্রতিবেদন প্রকাশ করে সংগঠনটি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুল হক। বিশেষজ্ঞ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ রিডিংয়ের অর্থনীতি বিভাগের visiting professor doctor M Niaz Asadullah. সংবাদ সম্মেলনে গবেষণাটি উপস্থাপন করেন লেখক, গবেষক ও সিআরএফ এর স্ট্র্যাটেজিক কোঅর্ডিনেটর জাকারিয়া পলাশ। প্রতিবেদনে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটারদের অংশগ্রহণ, অগ্রাধিকার, নেতৃত্ব সংক্রান্ত ধারণা ও নির্বাচনী পরিবেশ নিয়ে জনমত বিশ্লেষণ করা হয়েছে। স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং পদ্ধতিতে দুই হাজার পঁচিশ সালের বিশ নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দুই ধাপে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করা হয়। এতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মোট এগারো হাজার আটত্রিশ জন ভোটার অংশ নেন। গবেষণার ফলাফলে দেখা যায়, নব্বই শতাংশের বেশি ভোটার আগামী নির্বাচনে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। প্রায় আট শতাংশ ভোটার এখনও অনিশ্চিত বা ভোটে অংশ নেওয়ার পরিকল্পনা করেননি। লিঙ্গ, বয়স, শিক্ষা ও বসবাসের স্থানভেদে ভোটদানের আগ্রহে বড় ধরনের পার্থক্য নেই। প্রতিবেদন অনুযায়ী ভোটারদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে দুর্নীতি ও সুশাসন। প্রায় সাতষট্টি দশমিক তিন শতাংশ ভোটার দুর্নীতিকে প্রধান সমস্যা হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে ধর্মীয় বিষয়কে গুরুত্ব দিয়েছেন মাত্র পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার। ভোটাররা এমন নেতাদের পছন্দ করছেন যারা জনগণের কথা ভাবেন এবং কার্যকর নেতৃত্ব দিতে সক্ষম। ব্যক্তিগত কারিশমার চেয়ে জনদরদি ও দায়িত্বশীল নেতৃত্বকে বেশি গুরুত্ব দিয়েছেন তারা। রাজনৈতিক তথ্য পাওয়ার ক্ষেত্রে টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যম সবচেয়ে প্রভাবশালী মাধ্যম হিসেবে উঠে এসেছে। অধিকাংশ ভোটার একাধিক তথ্যসূত্র ব্যবহার করেন। প্রতিবেদনে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়। এতে বলা হয়, ভোটাররা নির্বাচন ব্যবস্থার চেয়ে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে বেশি উদ্বিগ্ন। ভয়ভীতি প্রদর্শন, জালিয়াতি ও ব্যালট দখলের আশঙ্কা সব দলের সমর্থকদের মধ্যেই রয়েছে। সিআরএফ এর এই প্রতিবেদনে দেখা যায়, সাবেক আওয়ামী লীগ সমর্থকদের প্রায় আটচল্লিশ শতাংশ এখন বিএনপিকে সমর্থন করছেন। বাহান্ন শতাংশ মানুষ অন্য কোনো প্রার্থীদের বেছে নিতে পারেন। অন্যদিকে প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভোট দেওয়ার ক্ষেত্রে অধিকাংশ ভোটার প্রার্থীকে গুরুত্ব দেন। প্রায় দুই তৃতীয়াংশ ভোটার প্রার্থী বা প্রার্থী দল উভয় বিষয় বিবেচনা করে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। এর মধ্যে তিরিশ দশমিক দুই শতাংশ শুধু প্রার্থীকে গুরুত্ব দেন এবং তেত্রিশ দশমিক দুই শতাংশ প্রার্থী ও দল উভয়কেই বিবেচনায় নেন।